বর্তমানে সুনিশ্চিত ক্যারিয়ার গঠনে শিক্ষার্থীদের মাঝে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামগুলি দেশের প্রযুক্তিগত শিক্ষার উন্নয়নে এবং দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে এই শিক্ষার ইতিহাস বেশ পুরনো এবং সমৃদ্ধ। বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার সূচনা হয়েছিল ব্রিটিশ শাসনামলে। সে সময়ে প্রযুক্তিগত শিক্ষার প্রয়োজনীয়তা উপলব্ধি করে কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। পরবর্তীতে পাকিস্তান আমল হতে স্বাধীনতা পরবর্তী সময় পর্যন্ত প্রযুক্তিগত শিক্ষার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসে। সরকার ও বেসরকারি পর্যায়ে প্রযুক্তিগত শিক্ষার উন্নয়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বিটিইবি প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামগুলোর মান উন্নয়ন এবং পর্যবেক্ষণে নতুন মাত্রা যুক্ত হয়। এই কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্গত একটি প্রতিষ্ঠান হল National Polytechnic College বা এনপিসি। চট্টগ্রামে বেসরকারি এই পলিটেকনিক ইনস্টিটিউট বিগত ২৩ বছর যাবৎ উন্নত ল্যাব এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে হাজার হাজার শিক্ষার্থীদের হাতে কলমে সুষ্ঠু কারিগরি জ্ঞানার্জন নিশ্চিতে অগ্রণী ভূমিকা পালন করছে। এনপিসিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন শাখা যেমন electrical, mechanical, civil, computer, electronics ইত্যাদির ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের সুযোগ রয়েছে। তাছাড়াও শিক্ষার্থীদের জন্য সরকারি এবং বেসরকারি পর্যায়ে বৃত্তির সুব্যবস্থা রয়েছে। দেশের কর্মসংস্থান বৃদ্ধি এবং প্রযুক্তিগত উন্নয়নে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এই সেক্টরে নিজের ক্যারিয়ার গঠন করতে চাইলে আজই চলে আসুন এনপিসি ক্যাম্পাসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।